আমি শুধুমাত্র একটা মেসেজ দেওয়ার জন্য এই মঞ্চে দাঁড়িয়েছি আপনারা জানেন গতকালকে এই মাহফিলের প্রধান আলোচক আল্লামা উপর হামলা করেছিলেন আইনি সন্ত্রাসী এবং সিভিল সন্ত্রাসী এই দুই জাতের সন্ত্রাস আল্লামা তাহের এক জায়গায় অবরুদ্ধ করে রেখেছিলেন কিন্তু আমরা যদি প্রতি বছর এরকম বিশাল সমাবেশ করি কাজ হবে না এমনও হতে পারে এরকম জনগণ কক্সবাজার চট্টগ্রামের মহাসড়ক বন্ধ করে দিতে হবে আর না হয় আর না হয় শুধু এই তাফসিরুল কোরআন মাহফিল নয় সুন্নিরা শুনেন এমন সময়ের অপেক্ষা করেন ঘরে বসেও মিলাদ ক্যাম করতে পারবেন না বাতেল আমাদের পিছনে এভাবে উঠে পড়ে লেগেছে এখনো সময় আছে এখনো সুযোগ আছে শের বাংলার মাটিতে সুন্নিরা যদি জাপিয়ে পড়ে সমস্ত বাতেলের কবর রচনা হবে জাতীয় সরকার এখনো আসে নাই জাতীয় সরকার এখনো আসে নাই এখনো নাকি ইনুস কাকুর সরকার দুর্ভাগ্যজনক বিষয় আইন উপদেষ্টা নাকের ডগাই তেল দিয়ে কেন ঘুমাচ্ছে বাংলার সুন্নি মুসলমান জানতে চায় আজকের এই দোহাজারি সুন্নি তাফসিরুল কোরআন মাহফিল থেকে আইন উপদেষ্টার কাছে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তাহেরের বিরুদ্ধে কারাবাদী হয়ে মামলা করেছে এটা দেখার এটা শোনার সময় সুন্নিদের কাছে নাই আমরা একটাই জানি সকাল থেকে চট্টগ্রামের বিভিন্ন জায়গায় আমরা কর্মসূচি দিয়েছিলাম আমি গতকালকে রাইতের তিনটাই কর্ণফুলি থেকে মাহফিল করে গিয়েছিলাম চট্টগ্রামে এরপর থেকে আমি ঘুমাই নাই সকাল নয়টাই মুরাদপুর চত্বর থেকে শুরু করে সর্বশেষ প্রেস ক্লাবে মাগরিবের আগে আগে প্রোগ্রাম শেষ করে আমি রবানা হয়েছি আপনারা জানেন ওরা যেভাবে উঠে পড়ে লেগেছে তাইলে আপনি এখানে ঘরে বসে হুক্কা কাইলে আর সুন্নিয়ত প্রচার হবে না সুন্নিয়ত প্রচার করতে হলে দাবি চব্বিশ ঘন্টার ভিতরে তাহিরের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে হবে দিন দুপুরে গরু কোনো মামলা নাই দিন দুপুরে পাতিল সুরের মামলা দাঁড়ায় মসজিদে জুতা পিঠাই তারও কোনো মামলা নাই একজনে সয়টা না জানাইয়া জেনা করে তারও কোনো মামলা নাই তাহিরিক কোন অফরাধ করেছে বাংলার মাস্ম থেকে সুন্নিদেরকে স্পষ্ট জানাই দিতে হবে কারণ তাহের বিরুদ্ধে মামলা করে নয় এই দেশে সমস্ত সুন্নিদেরকে তার আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে সজাগ হও প্রস্তুত হয় তোমরাও বেঁচে যাবা ওরা আমাদেরকে সেটা দেখিয়ে দিয়েছে এখন আর ঘরে বসে থাকার টাইম নাই প্রেম যদি তাকে কি কসম এক মিনিট সময় দেব এক মিনিটে যারা ময়দানে নামতে পারবা রেলবি ছেড়ে প্রমাণ পাবো তুমি সুন্নিরা হয় তুমি বাঁধায় মিটির মধ্যে নামেন রশিদ থেকে এক মিনিট নামবেন আর না হইনি যে পরিচয় দেওয়া যাবে না বলে যাবেন না এটাই মাম শের বাংলার জমিন এই জমিন থেকে বাদলের দুসরকে গাজী শের বাংলা বিতাড়িত করেছিলে শূন্য মুসলমান শূন্য মুসলমান এটা গৌসলা জামাইবন্ধার জমি এটা কৌসরা ভান্ডার জমিন এটা সাঈ সা ইসি রিকুটের জমিন আমরা অভিভাবক ছাড়া নয় আমাদের অভিভাবক আছে এখনও আমাদের অভিভাবক আল্লামা মা সেরম আল কাদের এখনো জিন্দা আছে ঠিকের আল্লাহ মাস লাইমান আনসা রি জিন্দা আছে আল্লাহ মা মুফতি আহমদ হোসাইন আল কাদের জিন্দা আছে আল্লাহ মা উল্কা শ নুরি জিন্দা আছে আল্লামা শফিউল আরম নিজাম ই জিন্দা আছে আল্লামা 샤ফউজ্জামান জিন্দা আছে আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি জিন্দা আছে আল্লাম আব্দুল ওয়াজিদ जिंदा আছে যাদের অভিভাবক আছে এরা শূন্য তাকতে পারে না পারে না পারে না আগামী কালকের ছন্দ প্রস্তুতি গ্রহণ করুন আমাদের জাতীয় নেতৃবৃন্দ সরকার বাহাদুরের সাথে আলাপ আলোচনায় বসেছেন আমাদের কাছে ফোন করে বলেছেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে বৈঠক হচ্ছে যদি তার কাছ থেকে সুন্দর সিদ্ধান্ত বাংলার নীল আকাশে যদি না আসে তাহলে তার পরের দিন থেকে আগামী কাল। বাংলার বিজয় দিবস ষোলোই ডিসেম্বরটি না। আমরা বিজয় দিবসের দিন আমরা বিজয় দিবসের দিন রাস্তাঘাট বন্ধ করতে চাই না বিজয় দিবসকে সম্মান জানাই যদি আগামী পরশুদিন এটা আর স্পষ্ট যদি নির্দেশনা না পাই তাহলে দু হাজারের মানুষ দু হাজারই বর্ষে ঢাকা চট্টগ্রাম কক্সবাজারের রাজপথ জনপথ বন্ধ করে দিবে আমরা রাখেন আমরা যদি স্পষ্ট বার্তা না পাই তাহলে কক্সবাজার ঢাকা রেলপথ আপনাকে নিজ বন্ধ করে দিতে হবে এবং ঢাকা সদরঘাট থেকে সমস্ত নৌযান বন্ধ করে দিতে হবে দাফনের কাপড় মাথায় বেঁধে রসুলের সাহাবিরা যেভাবে নিজের সন্তান বিবি ত্যাগ করে ময়দানে নেমেছে ওভাবে নামার জন্য প্রস্তুত থাকো শুধু তাহিরই নয় সুন্নিদের কোনো একজন মুসিকা ও আঙ্গুল তোলার সাহস পাবে না আমরা জন্ম পরিচয় ছাড়ানো হয় আমাদের জন্মের পরিচয় আছে আমরা দেখে দেখে রহিলাম বাংলাদেশে যদি এখনো যদি ইনুস কাকু আপনি জরিফ চালান তাই জামাত ইসলাম হেফাজত ইসলাম আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি সমস্ত দলের চেয়ে শক্তি জনস্রোত সুন্নিদের বেশি আছে সুতরাং সুন্নিরা আমার আমান সমারকান্দি ভাই আজকে প্রেস ক্লাবে বলেছিলেন সুন্নিরা লাঠি নেয় না তো লাঠি নেই না বিদায় সুন্নিদেরকে আপনি একেবারে দুর্বল মনে করেন না সরলতা এক জিনিস দুর্বলতা আর এক জিনিস আমরা পিতৃ পরিচয়হীন নই আমরা সরলতা দেখাই দুর্বলতা দেখাচ্ছি না তোমরা সঠিক সিদ্ধান্ত যদি না নাও দর্জের প্রাচীর দেয়াল যদি ভেঙে যায় একnaf থেকে তেতুলিয়া সমস্ত জায়গায় আন্দোলন উঠবে ইনশাআল্লাহ আমি জন্য বিনয়ের আহ্বান জানাবো এই সুন্নি আন্দোলনের বিরুদ্ধে যেই দরবারের পীর শেগে সুন্নি আন্দোলনের বিরুদ্ধে বলবে সুন্নি বিরুদ্ধে বলবে কৌশল आजम মিসবানদারির বিরুদ্ধে বলবে তাকে চিরতরে সুন্নিয়তের মাঠ থেকে করতে হবে কারণ আমরা শূন্য ধরে কেউ চাই আজকে এই দু হাজারই পৌরসভা আহলে শূন্যতল জামাতের কর্মীরা আজকে এক মাস ধরে তাদের চুকে ঘুম নাই এক মাস ধরে চুকে ঘুম নাই এরাই মঞ্চে আল্লামা জৈনুল জুবাইর জুবাইরকে এনেছেন আনবেন আরো বুজুর্গ ওলামাইকরাম আসবেন এবং সভাপতি আশিক রহমান ভাই এসেছেন আমার বাপের উস্তাদের মতো মুরব্বী উস্তাদাই মঞ্চে এসেছেন এটা এমনি হুজুর আল্লামা আহমদ হুসাইন আল কাদরি এসেছেন এটা এমনেই আসে নাই এক মাস গুম হারাম করে তাদের গড়ে গড়ে গিয়ে এই সুন্নি নেতারা এই কারবালার ময়দান সাজিয়েছে সুতরাং এই ময়দান থেকে আজকেই আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বেড়া পাপন বেসা বন্ধ কর মহাব্বত আছে শোনেন আজকে এখান থেকে সিদ্ধান্ত নিবেন আজকে আপনি এখান থেকে সিদ্ধান্ত নিবেন আগামী কাল থেকে আমাদের আহলে সুন্নাতওয়াল জামাতের কেন্দ্রীয় কর্মসূচি কি আসে আপনারা ফেসবুকের দিকে তাকাই থাকবেন এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ মেসেঞ্জার গ্রুপের মধ্যে তাকাই থাকবেন যেই মুহূর্তে যেই জায়গায় ডাক দিবে রসুলের প্রেম থাকলে সবাই পাগলের মতো ছুটে যাইতে হবে আর না হয় সুন্নি মুসলমান আমরা কামতের ময়দানে পেয়ারসুল কামলিওয়ালাকে এই চেহারা দেখাইতে পারব না লজ্জিত হয়ে যাব যে সামান্য শূন্যতের আন্দোলনের জন্য এক দুই ঘন্টা ব্যয় করে রাজপথে যেতে পারে না তার উপরে কিসের সুন্নিয়ত এই প্রশ্নই জাগবে বিশ্বের দরবার থেকে সুতরাং আমরা সেই নিন্দিত জাতি নয় আমরা হলাম সুন্নিয়তের নন্দিত জাতি ঠিক কিনা Oh এজন্য আপনাদের কাছে বিনয়ের আহ্বান জানাই অল্প কিছুক্ষণের মধ্যে আমার ভাই আল্লাহ তাহেরি এই চট্টগ্রামের বারাউলিয়ার পণ্যভূমি দক্ষিণ চট্টগ্রাম দোহাজারি রেলওয়ে ময়দানে তশ্বিফ ফানবে ওনাকে পেয়ে আপনারা সুকুরিদ আদায় করবেন যিনি এত হমকি এত ধমকির পরও নিজের চানের ফরোয়া না করে সুন্নিদের জন্য এভাবে আসতে পারে

দেখে আজকে এটা সারা বাংলাদেশের সুন্দর মাইদানে নামার নতুন সূচনা হচ্ছে ঠিক কিনা তার প্রমাণ কাল থেকে দেখা যাবে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে এই আহ্বানটুকু রেখেছি আমি ছুটো কোনো দিক দিয়ে আমার যোগ্যতা নাই তবে আমার আমার একটা ইচ্ছে কি কি জানেন কসম আমি স্ত্রী পরিবার পুত্র সবাইকে বলেছি আমাকে যখন গড় দেখে বের হওয়ার সময় তোমরা বলো আমি কোথায় যাই সেই মুহূর্তে তোমরা এটা গড়ে রেখো রসুল্লাহ কবুল করলে এই গড়ে আর নাও আসতে পারি নাও আসতে পারি জন্য প্রথমে জান দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ আপনারা পারবেন আপনারা পারবেন তাইলে প্রস্তুত হন এই আহ্বান টুকু রাখি আর সামনের দিকে না যেহেতু আমার নির্ধারিত প্রোগ্রাম আছে আপনার সাতবাড়িয়ার মধ্যে আমার পীরে কে মা মুফতি আশিক রহমান হাভেস নগরীর দরবারের পাশে আমাকে ওখানে যেতে হবে আমি সবার কদমে অত্যন্ত বিনয়ের সহিত কমা চেয়ে ভুল হলে মাপছে সুন্নি জনতার কাছে বেঁচে থাকলে আরেকবার সালাম দিতে পারবো হয়তো জীবনের শেষ সালাম হতে পারে দেখা হবে আগামীতে সুন্নি রাজপথে السلام عليكم ورحمه الله